আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব এমআরপি পাসপোর্ট নিয়ে। তো আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে একটি ভিডিও শো করছে। তো এমআরপি পাসপোর্টে রি ইস্যু করার জন্য কত রিয়ালের প্রয়োজন হয় এবং আপনাদের ডুপ্লিকেট জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং নানান ধরনের অন্যান্য এক্সট্রা যাবতীয় ফি সম্পর্কে এখানে লেখা আছে। তো আপনারা চাইলে এই সব সমস্ত সুবিধা আপনারা গ্রহণ করতে পারবেন প্রবাসী সেবা কেন্দ্র থেকে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এভাবে এক একটি প্রবাসী সেবা কেন্দ্র চালু করেছে প্রবাসীদের সেবার জন্য। এখন আর কষ্ট করে এম্বাসিতে দৌড়াদৌড়ি করে পাসপোর্ট জমা দিতে হয় না, কেননা প্রতিটা ডিস্ট্রিক্টে তারা একটি প্রবাসী সেবা কেন্দ্র চালু করে দিয়েছে, যে কারণে সেখানে গিয়ে প্রবাসীরা পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যায়
সমাধান এখান থেকে করে নিতে পারবে।
আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে ফটোটি শো করছে এটা হচ্ছে পাসপোর্ট রি ইস্যু করার ক্ষেত্রে একশো পঁচাশি রিয়াল ফি প্রদান করতে হয়। আপনারা এখন আর কষ্ট করে জেদ্দা এম্বাসিতে গাড়ি ভাড়া দিয়ে যেতে হয় না। আর এই অফিসটি জেজান শহরে। আর আশা করি আপনারা আপনাদের আশেপাশে, আপনি যে যেখানেই থাকেন না কেন, আপনারা আপনাদের আশেপাশে খোঁজ নিয়ে দেখতে পারেন প্রবাসী সেবা কেন্দ্র এমন একটি অফিস আপনাদেরও আশেপাশে রয়েছে কিনা। যদি থেকে থাকে আপনারা এমআরপি পাসপোর্ট এখন জমা দিয়ে আসুন, যদি আপনাদের পাসপোর্ট বা মেয়াদ শেষ হয়ে থাকে। আপনাদের পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার আগে আপনারা পাসপোর্ট জমা দিয়ে আসুন, কারণ পাসপোর্ট আসতে এখন অনেক দিন সময় লেগে যায়। কারো কারো ছয় থেকে সাত মাসও লেগে যেতে পারে, কারো বা আট মাসও লেগে যেতে পারে। তাই অতি তাড়াতাড়ি আপনারা বিলম্ব না করে অতি তাড়াতাড়ি পাসপোর্টের যদি মেয়াদ কম থেকে থাকে আপনারা আপনাদের হাতের নাগালে প্রবাসী সেবা কেন্দ্রে গিয়ে সেই সব পাসপোর্ট রিইস্যু করার জন্য জমা দিয়ে আসুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।